সচরাচর সব গরু পাওয়া যায়, কিন্তু এই গরুগুলো খুব কালেকশন করে খুব রিয়ার ভাই, তারপরে কালেকশন করছি, দর্শকের দিয়ে দিব ভাই। ব্রাহ্মা ভাই, জি ভাই জি, কিছু বলে না, শুধু ভিডিওটা চুপচাপ দেখান দর্শকের ভাই, দেখুক
একেবারে ক্রস ব্রাহ্মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, কালেকশন দেখে কথা বলবে মানুষ।
চ্যালেঞ্জ। জি ভাই জি, হ্যাঁ ভাই কালেকশন দেখে আজকে বেশি কথা বলবো না, দর্শক দেখে জাতমান দর্শক সব বিচার করে দিবে ভাই।
আজকে জাতমান সব দর্শক বিচার করবে, আমরা শুধু দেখাবো।
জি ভাই জি, জি ভাই দেখান ভাই।
মা
এরকম গরু কয়টা দেখাবেন ভাই?
ভাই এরকম গরু আজকে দেখাবো তিন চারটা ভাই, আর একটা ফ্লেকভি দেখাবো ভাই।
মানে এক্সক্লুসিভ থাকবে চারটা, সাথে আবার একটা
চারটা ভাই, দুইটা থাকবে রাখি পাকড়া, দুইটা থাকবে ব্রাহ্মা, আর একটা থাকবে ফ্লেকভি ভাই।
ফ্ল্যাগ বিও থাকবে।
ফ্ল্যাগবিও থাকবে। দর্শকের কি লাগবে ভাই আজকে তাই দিব ভাই আজকে।
ও মানে দর্শক যা চাইবে তাহাই পাবে শাওন ভাইয়ের কাছে।
জি ভাই
টপ কোয়ালিটির গরু থাকতেছে।
হ্যাঁ একদম ভাই, আজকে কিছু বলতে হবে না, আপনারা শুধু ভিডিও করে সব দিক দেখান। গরু
নতুন খামারি যদি নিতে চায় তাহলে আমার বিশ্বাস যে অন্য কোথাও যাওয়ার দরকার নাই,
যাওয়ার দরকার হবে না, শাওন ভাইয়ের কাছে চলে আসবে ভাই।
শাওন ভাইয়ের কাছে আসলেই হয়ে যাবে, যেহেতু
হ্যাঁ ভাই হ্যাঁ,
আচ্ছা
প্রত্যেকটা ক্যাটাগরি থাকতেছে। রায়হান ভাই কথা বলেন
হ্যাঁ, তো চলুন শাওন ভাই একটা একটা করে আপনার গরুগুলো দেখে আসি।
তো শুরুর থেকেই এটাতে কথা বলি।
আচ্ছা
ধরেন এখান থেকে শুরুতে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই,
জি ভাই, জি ভাইয়া, পাকিস্তান বিটের রাখি পাকড়া ভাই, রাখি পাকড়া।
পাকিস্তান বিডের রাখি পাকড়া।
জি ভাই জি
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটার বয়স ছয় থেকে সাত মাস হবে ভাই। যেই কোয়ালিটির আর যেই গুণ দেখাচ্ছে ভাই, আল্লাহ নিজ হাতে তৈরি করে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা গরু যে এত সুন্দর হয় কোনো দিক থেকে কম নয় ভাই। দেখেন এই যে গলার হাসলা থেকে শুরু করে পা চারটা দেখাবেন, নাভি দেখেন, পিছনের শেপটা দেখান, এই কুচটা দেখেন ভাই,
তো মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
হ্যাঁ ভাই হ্যাঁ।
লুকটা কি দিছে ভাই দেখেন।
শাওন ভাই আজকে আমরা বেশি কথা বাড়াবো না, যদি বেশি কথা বলি জি দর্শক অনেকে অনেক মন্তব্য হয়তো করবে যে আপনারা হয়তো শাওন ভাইকে প্রমোট করে দিচ্ছেন।
না ভাই আজকে দর্শকের শুধু গরু দেখান ভাই।
দর্শক আমরা এখানে প্রমোট করার জন্য আসিনি, আমরা একটা মাধ্যম, আবারও বলতেছি শুধু আপনাদের দেখার উদ্দেশ্যে এখানে আসা। যে শাওন ভাই আজকে যে সকল কালেকশন করেছে আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ঠিক আছে রায়হান ভাই কথা।
শাওন ভাই, এত সুন্দর গরু কোথায় পেলেন আপনি?
জি ভাই, ভাই বাংলাদেশ থেকে কালেকশন করছি ভাই, অন্য কোথাও বড় খামারিদের গেলে এই গরুটা অন্তত বলতো ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা বলতো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো বর্ডার ক্রস বলে।
বর্ডার ক্রস না ভাই, এটা বাংলাদেশ থেকে একদম একদম গৃহস্থ মানুষের বাসা থেকে নিয়ে আসছি ভাই,
আচ্ছা, গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা।
গ্রাম অঞ্চল থেকে। জি ভাই জি ভাই, সাত আট মাস আমাকে বলছে ভাই, আমি এটাই আইডিয়া দিলাম।
বয়স কেমন বললেন ভাই? আচ্ছা আচ্ছা, তো এরকম গরু কয়টা দেখবো বললেন?
জি ভাই। ভাই দুইটা দেখাবো রাখি পাকড়া, পাকিস্তানি রাখি পাকড়া দেখাবো দুইটা, দুইটা ব্রাহ্মা দেখাবো, একটা ফ্লেকভি ভাই।
আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি বাজেট রাখছেন?
জি ভাই এইটা আমি দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার ভাই, পনেরো।
এক লক্ষ পনেরো।
জি ভাই সামান্য অপশন রাখছি ভাই, আজকে একদম সীমিত রেট চাচ্ছি।
আলোচনা করে নিতে পারবে ভাই?
তিন কথা বললে হবে না ভাই, দুই কথা বলতে হবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে হবে?
না ভাই ক্যাশ অন ডেলিভারি হবে না, আবারও বলতেছি ক্যাশ অন ডেলিভারি হবে না।
মানে এই ব্যাপারে ফোন দেওয়াতে না দেওয়াই ভালো।
না দা ভাই, বিরক্ত না করাই ভালো ভাই।
আর যদি সম্পূর্ণ টাকা আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করে দেয়?
জি ভাই, তাহলে আমরা লোকেশন অনুযায়ী আমাদের নিজ দায়িত্বে গরু পাঠাই দিব ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক দেখলাম,
এক নম্বর ভাই,
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, নেক্সট অন্য একটা দেখি।
এটা সাইড করে দেন।
সীমিত রেট ভাই, সে একদম সীমিত রেট ভাই।
সীমিত রেট থাকবে।
মানে হাট ঘুরে কালেকশন করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার দেখতে। তবে মাথার ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে ভাই। কি এটা খুবই সুন্দর লাগতেছে হেলাল ভাই,
এই যে দেখেন ভাই, লুকটা দেখেন
জি মাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত সুন্দর লোক দেখছেন,
তো এটার বয়স কেমন ধরবো শাওন ভাই?
ভাই, এটার পাঁচ থেকে ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস।
জি ভাই, আমার কিনা জিনিস আবার বলি, আমি হাট থেকে গ্রাম থেকে কিনি ভাই, আমি একদম অ্যাকুরেটটা বলতে পারি না ভাই, কম বেশি হবে ভাই।
এগুলো প্রত্যেকটা ডাবল নাভি না?
ডাবল যাবে না, ট্রিপল বলেন ভাই। এটা নাভি দেখেন, মাটির সঙ্গে ছুঁয়ে যাচ্ছে ভাই।
অবশ্যই হ্যাঁ, অবশ্যই অবশ্যই হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে গলার হাসলা দেখান ভাই দর্শকে। এই যে দর্শক শুধু বলে দাম বেশি কিসের জন্য হয় ভাই, এই জাত দেখে কিনতে হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নাভি দেখা যাচ্ছে।
একটা গরু এমনি আর এক বছর পালনের পর পাঁচ দশ লাখ টাকা বিক্রি হয় না ভাই, জাত দেখে কিনতে হবে।
জাত দেখে
জাত দেখে কিনতে হবে। হ্যাঁ
হ্যাঁ, গরু কিনে গরু বিক্রি করে টাকা উঠাতে হবে ভাই।
বিক্রি হয়।
যদি এই আসে চল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে মুরগি কিনে নিয়ে যায়, বলে যে ভাই পাঁচ লাখ বিক্রি হচ্ছে না কেন, আর বলবে যে হ্যাঁ গরুর সেক্টরে আসে লস করছি, খামারি হয়ে লস করছি, এগুলা ভিডিও, এগুলা আউল ভাউল ভিডিও ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শাওন ভাই এটা একটু আমাকে হাইটের আইডিয়া দেবেন, তারপর নেক্সট অন্য একটা দেখাবেন।
ভাই এটার হাইট চল্লিশের নিচে হবে ভাই, নিচে।
চল্লিশের নিচে।
জি ভাই,
নেক্সট শাওন ভাই অন্য একটা দেখান আমাদের। নেক্সট বাহাত্তর হাজার নাকি?
জি ভাই,
মার্শাল্লাহ বললে বলা যায়। তো শাওন ভাই তো শোনেন, দাম কি কি বললে এটা ম্যাটার নয় শাওন ভাই, কালেকশন থেকে দাম বলতে হবে,
জি ভাই, জি ভাই, যারা চিনবে তারা এগুলা কিছু বলবে না ভাই।
বলবে তো ওই জন্যে আমরা দাম নিয়ে ম্যাটার করবো না। দর্শক দেখে
আর ভাই ওনাকে কমেন্টে আসে আবল তাবল বলছে, এগুলো আমার বাড়ির পাশের লোক ভাই, বাড়ির পাশের লোক কিন্তু এগুলা বলতেছে ভাই।
ভাই বলতে পারো তো ভাই শোনেন, গন্তব্য না করলে মন্তব্যে পৌঁছানো যাবে না, আর যত মন্তব্য করবে তত গন্তব্যে পৌঁছানো যাবে, এটাই হচ্ছে বাস্তবতা,
হ্যাঁ এইটাই ভাই, হেলাল। জি ভাই, জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই ভাই,
তাই না? তো রান ভাই তাহলে নেক্সট অন্যটা দেখি আমরা।
অবশ্যই।
তিন নম্বরে তো লাল টুকটুকে একটা দেখতেছি ভাই, অসাধারণ গরু ভাই।
হ্যাঁ ভাই, লাল টুকটুকে একটা ক্রোজ, পা চারটা দেখাবেন, নাভি দেখাবেন, গলা হাসলা দেখাবেন আর কুচটা দেখাবেন। শুধু দেখান ভাই দর্শকে।
শুধু দেখালে হবে ভাই, নিতে হবে তো,
আজকে নেওয়ার দরকার নাই।
ভাই না ভাই, দর্শক দেখুক দশ জায়গায়, আমি চাই যে দর্শক ঠকবে না ভাই, কোথাও যেন না ঠকে ভাই। আমার কোয়ালিটিটা আর অন্য যেখান থেকে নিবে কোয়ালিটিটা মিলে নিবে, যদি মনে হয় যে নেওয়া যাবে নিয়ে নিবে ভাই।
মিলে নিবে। এখন বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা ছয় সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস চলতেছে।
জি ভাই, জি।
এটা আনুমানিক,
হ্যাঁ ভাই, আনুমানিক, আমার কিনা জিনিস ভাই কম বেশি হতে পারে ভাই।
কম বেশি হতে পারে, যেহেতু আপনার কিনা জিনিস।
জি ভাই, জি। জি ভাই, জাত মানে ক্রোজ ব্রাহ্মা ভাই।
জাত মানে কি বললেন ভাই? ক্রোজ ব্রাহ্মা।
জি ভাই।
মাশাআল্লাহ। এটা কেমন কি ভাই?
ভাই এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার, জি ভাই।
আচ্ছা, ফিক্স দাম না?
এটা ফিক্সড রেট রাখছি ভাই, এখানে কথা বলা যাবে না ভাই।
এখানে কোনো কথা বলা যাবে না, ফিক্স দাম এক লক্ষ পাঁচ।
না ভাই না। জি ভাই, পাঁচ
আচ্ছা, শুধু ফোন দিয়ে বলবে যে আমার এটা তিন নাম্বারটা পছন্দ।
নিয়ে নিবে ভাই। জি ভাই, তিন নাম্বার এটা ভাই।
শাওন ভাই এত কষ্ট করে আমরা দুইটা ভাই আসলাম আপনার কাছে, তিনটা ভাই আসলাম, সরি একটা ভাইয়ের কথা মন নাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো তিনটা ভাই এত কষ্ট করে আসার পর সুযোগ না থাকে ভাই, তাহলে এই দুঃখটা কোথায় রাখবো? আমি তো এই ভাষায় খুঁজে পাচ্ছি না ভাই।
আচ্ছা ভাই দিয়ে দিলাম ভাই, আপনাদের কথায় একশো পাঁচ চাইছি না, একবার ভিডিওতে বলে দিলাম একশো দুই, একদম অ্যাকুরেট, এক পয়সা কম বললে গরু দিব না ভাই। তা তিন হাজার টাকা কমে দিছি ভাই, একশো
মাশাআল্লাহ, ভালো লেগেছে শাওন ভাই, শাওন
এক লক্ষ দুই,
দুই ভাই ফিক্সড ভাই।
ভাই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে
এক লক্ষ দুই।
হ্যাঁ ভাই
শাওন ভাই, খুব ভালো লেগেছে, খুবই ভালো, খুবই ভালো। আমি আমি জানি না আমার কোনো একটা আনন্দ লাগতেছে, আমাদের দর্শক কি মনে করবে আমি জানি না, তবে আমার কোনো ভালো লেগেছে শাওন ভাই আজকের এই প্রাইসটা।
কোনো কথা বলা যাবে না ভাই, এটা ফিক্সড প্রাইস,
ভাই আমরা একটু শাওন ভাই, আমরা সামান্য একটু দাম দর করবো ভাই।
আজকে কিছু বলতে হবে না। আচ্ছা ভাই শুরু করেন, সমস্যা নাই ভাই।
হ্যাঁ না, অনেক দর্শক বলে যে ভাই খালি শাওন ভাইয়ের কথা শুনেন, দাম দর করেন, একটু দাম দর করি শাওন ভাই।
আচ্ছা ভাই সমস্যা নাই ভাই, কথা।
আপনি একটু পড়তে হলে বলবেন ভাই পড়তে হচ্ছে, না হলে বলবেন ভাই পড়তে হচ্ছে না ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা,
দর্শক বুঝতে পারছে প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন, এগুলো জাতমান কেমন, দাম কেমন দর্শক জানে।
জি ভাই জি
আর যারা প্রকৃত খামারি তাদেরকে গুরু দিয়ে কথা বলতে হবে না। এই যে ভিডিও স্টার্ট করছি আর দেখে বুঝতে পারতেছি এটা কী কালেকশন, তো ওই জন্যে তারপর দু একটা কথা বলবো। শাওন ভাই মন টন খারাপ করার দরকার নাই, আমাদের কথার একটু উত্তর দিবেন নাকি রায়ন ভাই?
জি ভাই।
হ্যাঁ শাওন ভাই, এটার বয়স কেমন এখন বর্তমান?
ভাই এটার বয়স সাত থেকে আট মাস হবে ভাই।
জাত মানে কি বললেন?
জাত মানে ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রোজ ব্রাহ্মা,
আর কালারটা দেখেন আনকমন একটা কালার ভাই, বিস্কিট কালার ভাই।
বিস্কিট কালারের গরু।
জি ভাই, লাল পাওয়া যায়, সাদা পাওয়া যায়, এই কালারটা খুব খুবই কম ভাই।
আর পা তো দেখতেছি একেবারে স্ট্রেট।
পা একদম থাম্বার মতন মোটা আছে ভাই। ভবিষ্যৎ যারা, আবারও বলতেছি ভাই, স্বপ্ন দেখাচ্ছি না, বাস্তব বলতেছি, যারা বলে যে পাঁচ দশ লাখ টাকার গরু বিক্রি করো, এই যে ভাই লালন পালন করবে, হ্যাঁ লালন পালন করবে, করার পর যদি না বিক্রি হয় সেদিন আসে আমাকে বলবে ভাই আপনি বলছিলেন কিসের জন্য বিক্রি হলো না, আমাকে শুধু জানাবে।
হ্যাঁ, এইরকম গরু নিতে হবে। আচ্ছা আচ্ছা,
আর এই হাইট দেখেন ভাই, আমার বুক পার হচ্ছে, এই দেখেন হাইট দেখেন, এটা পঞ্চাশ প্লাস হবে ভাই হাইট।
পঞ্চাশ প্লাস এক আসবে, হাইট আসবে না?
জি জি ভাই জি
আচ্ছা এই শাওন ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি পড়বে এটা?
জি ভাই। ভাই এটা প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার ভাই, পনেরো, চার নাম্বার ভাই।
এক লক্ষ পনেরো। সিরিয়াল নাম্বার চার নাম্বার, সিরিয়াল নাম্বার চার, ক্রোজ ব্রাহ্মা।
জি ভাই জি, চার, ক্রোজ ব্রাহ্মা ভাই।
রায়ন ভাই এত কষ্ট করে আসলাম, এটা কি সুযোগ দিবে না কিছু?
আচ্ছা, এক লক্ষ পনেরো, একটু সম্মানী।
সামান্য অপশন আছে, এটা কথা বলে ভাই, এখানে খোলামেলা বলা যাবে না ভাই।
ও বুঝতে পেরেছি, এটা
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ওইটা হবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাই।
হয়ে যাবে ইনশাল্লাহ, তাহলে আর নিরাশ হওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিরাশ হওয়া লাগবে না, আলোচনা করে আমার কোনো দর্শক নিতে পারবে আমাদের।
অবশ্যই হ্যাঁ, ফোন দিলাম
সিরিয়াল নাম্বার ছয়,
সিরিয়াল নাম্বার পাঁচ নাম্বার ভাই।
পাঁচ।
ভুল হয়ে গেল তো
হ্যাঁ পাঁচ নাম্বার ভাই।
আচ্ছা সমস্যা নেই, পাঁচ নাম্বার সমস্যা নেই,
শাওন ভাই।
জি ভাই জি ভাই, পাঁচ নাম্বার শাহিওয়ালের, শাহিওয়ালের রেটে একটা ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই, ফ্ল্যাগ বি দিয়ে দিব ভাই।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, শাহিওয়ালের রেটে ফ্ল্যাগ বি।
একেবারে বাস্তব
জি ভাই বাস্তব কথা ভাই, যে মাত্র ছিয়াত্তর হাজার দাম বলে দিলাম ভাই।
ছিয়াত্তর হাজার টাকা।
ওপেন চ্যালেঞ্জ থাকলেও বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ যদি এই ফ্ল্যাগ বি এই হাইটের আর এই জাত মানে যদি ছিয়াত্তর হাজারে দিতে পারে ভাই, আসে বলবে পাঁচটা করে ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা, ফ্ল্যাগ বি বললেন, ফ্ল্যাগ বির একটু বৈশিষ্ট্য বলে দেন।
এই যে ভাই মাথা দেখেন, এই যে সাদা ভাই, মুখ পর্যন্ত সাদা।
হ্যাঁ,
এই যে দেখেন কোনো এটার কোনো চুট নাই ভাই, এই যে প্লেন, আর এই যে পায়ের খুরের পর্যন্ত সাদা।
চুট নাই, ঘাটটা একবার ঘাটটা একবারে প্লেন, আর পিছনের মাজাটা হবে একটু চওড়া হবে।
হ্যাঁ ভাই এই যে দেখেন একদম প্লেন, অনেক চওড়া হবে ভাই। শাহিওয়াল ব্রাহ্মা যত গরু আছে সবচেয়ে বেশি চওড়া হবে ফ্লেকভির হবে ভাই।
পিছনটা একটু ঘুরে যান দেখে নেই।
এই যে ভাই দর্শক দেখান ভাই, এই যে দেখান এই বয়সে কি চওড়া আসছে ভাই
পা তো দেখতেছি একেবারে খাম্বার মতো।
সবগুলো ভাই। বললাম তো ফ্লেকভি যারা চিনবে তারা অবশ্যই ভাই, যারা চিনবে তাদের বলতে হবে না ভাই।
আচ্ছা, দাম বললেন ছিয়াত্তর।
মাত্র ছিয়াত্তর হাজার ভাই, সামান্য অপশন আছে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনা করে নিতে পারবে।
জি ভাই জি।
বয়স কেমন বললেন তাহলে?
চার থেকে পাঁচ মাস ভাই।
চার থেকে পাঁচ মাস।
জি ভাই, জি
আচ্ছা, তাহলে একটা একটা করে আপনার সব গরুই দেখলাম আমরা।
জি ভাই,
একটা কেউ যদি একটা দুইটা নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আচ্ছা, আপনার ঠিকানা?
বন্ধু এই গরু দিয়ে এই শেষ লেকচার।